আমরা চাইলেও সেই সব স্মৃতিকে ভুলতে পারি না, কারণ আমরা দুঃখবিলাসী মানুষ। দুঃখকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে ভালোবাসি। দিন শেষে আমরা সবাই দুঃখবিলাসী। বোবা কান্নার এই বিষাদ রাতে তোমায় আমার সঙ্গী করতে চাই। দোটানায় স্বপ্ন বুনে ঝাপসা আলো, নীরবতার এই বিষাদ রাতে এসো গো, গা ভাসিয়ে দেই। তোমায় আমি গল্প শোনাতে চাই। আজ তবে রাতের আলো থাক, অভিমান আধারে হারাক, অনুভূতি স্বপ্ন হয়ে যাক, কান্নার জল যাক শুকিয়ে। এই রাত্রিবেলায় তোমায় আমি গল্প শোনাতে চাই। রাতের এই স্নিগ্ধ হাওয়ায় তুমি আমি বন্দি কিছু চাওয়া, চোখে চোখ হারিয়ে যাওয়া, আঙুলে হাতের ছোঁয়া পাই, তোমায় আমি গল্প শোনাতে চাই। এই ব্যস্ত শহরের করিডরে আমি স্মৃতি জমাই বারে বারে, সচলিত ধুলাবাড়ির ভিড়ে তুমি হারিয়ে যাও ধীরে ধীরে, চোখের পলকে তুমি নাই। আমি তোমায় গল্প শোনাতে চাই। তোমায় খুঁজেছি আমি বারে বারে, বন্দি শহরের প্রতিটি দ্বারে। কড়া নেড়ে আমি ক্লান্ত হয়ে যাই, তবু তোমায় কেন খুঁজে না পাই। এই বিষাদ রাতে তোমায় আমি গল্প শোনাতে চাই। সিগারেটে উড়ে উষ্ণ ধোয়া, তুমি ঝাপসা কুয়াশা যায় না ছোঁয়া। তুমি আছো তবু তোমায় হয় না পাওয়া এই বিষাদ রাতে তোমায় আমি গল্প শোনাতে চাই। তবে বৃষ্টি কেন আজ চোখের পাতায়, স্মৃতিগুলো জমিয়ে নাও মনের খাতায়। এলোমেলো যত ইচ্ছে আছে এসো আজ মিলিয়ে নেই। এই বিষাদ রাতে তোমায় আমি গল্প শোনাতে চাই। তুমি আর আমি একসাথে যখন রাগ করব আর পাশাপাশি শুয়েও কথা বলবো না, তখন আমি মেসেজ দেব তোমাকে। আমি ইনবক্সে তোমায় লিখব তোমাকে খুব মিস করছি। তুমি রিপ্লাই দিবা আমিও তোমাকে খুব মিস করছি, রাত জেগো না, শরীর খারাপ করবে। আমি লিখব আমাকে কাল খুব সকালে ডেকে দিও, কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে। তুমি লিখবা আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাই। আর শোনো, তোমার চা আর নাস্তা আমি রেডি করে রাখবো, তুমি খেয়ে নিও আর তাড়াতাড়ি বাসায় ফিরবা, কেমন? আমি লিখব ওকে, একসাথে দুপুরে লাঞ্চ করব, আর তুমি তোমার ওষুধগুলো খেয়ে নিও, আর বিকেলে ঘুরতে যাব আমরা। শেষে তুমি আর আমি লিখব গুড নাইট অ্যান্ড সরি। তুমি আরেক মেসেজ দিয়ে লিখবা এই শোনো, আমাকে জড়িয়ে ধরে ঘুমাও। আমি রিপ্লাই দিব এরপর তোমাকে জড়িয়ে ধরে দুজনেই ঘুমিয়ে পড়ব। রাগের মাঝেও ভালোবাসা থাকে। একটা সময়ের পর হঠাৎ করে সাজানো ছোট্ট সংসারটা ভেঙে যায়। তখন মনে হয় ভুলটা হয়তো আমারই ছিল। আমি যদি আরও একটু সতর্ক হতে পারতাম তাহলে হয়তো এই মনটা আজকে তার আসার অপেক্ষায় বসে থাকতো না।